পান্ডায় আমার ঘর।
সুন্দর করে কথা বল।
না, ফালাই দিছি, পান্ডা ফালাই দিছি বাবা। আপনারা দশ বাপ ভাই আছেন, যথেষ্ট খাটাখাটি আমার সন্তানের লেগা করছেন। আমার একটা ছেলে, আপনাদের কাছে অনুরোধ, আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই। আমার বুক যেমন খালি করছে, তাগো বুক যেন আল্লাহ এভাবে খালি করে। আমার নাতিন লইয়া কিভাবে বাঁচমু, কেমনে চলমু, সেই ব্যবস্থা বাবা, আমার বাঁচার মতন কোনো আর পথ নাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আল্লাহ আছে উপরে, আর কেউ নাই। আমার কোনো কিছু নাই। পুতে পুতে গাড়ি চালাই আইয়া নাতিন রে লইয়া টাকা গনে পুতে ঘর আসিল, পুতে পর্যন্ত আসছে। আসার পরে তো নে পুতেরে না কিছু, পুতে রিটার্ন ঘর গেছে। কে জানি ফোন করে আমার পুতেরে নেওয়া হয়েছে, পুতে দেওয়া যায় না, জোর করে দেওয়া হয়েছে।